আসসালামু আলাইকুম। আজকে আমি গুঁড়া দুধ দিয়ে নরম তুলতুলে লাল রসগোল্লা বানিয়ে দেখাবো। প্রথমে হাফ কাপ গুঁড়া দুধ আর 1 চিমটি বেকিং পাউডার আর ঘি 1 চামচ দিয়ে ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। তারপরে একটা ডিম ভেঙে ভালো করে ফেটে নিয়েছি, অল্প অল্প করে দিয়ে নরম একটা ডো তৈরি করে নেব। একটা ডিম লাগবে না, সামান্য পরিমাণে বেঁচে গেছে। এখন আমি হাত ধুয়ে তারপরে এরকম করে অল্প অল্প করে নিয়ে রসগোল্লা শেপ দিয়ে নিচ্ছি, ছোটো ছোটো করে বানিয়ে নিচ্ছি। এগুলো যখন আমি শিরার মধ্যে দিব ফুলে ডবল হয়ে যাবে। সবগুলো মিষ্টি আমি এইরকম করে বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিব, দিয়ে আমি শিরা তৈরি করে নেব। চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি। এখানে 1 কাপ চিনি নিয়েছি। এখন আমি নেড়েচেড়ে হালকা করে চিনি গলিয়ে নেব, বেশি কালার করব না। যখন চিনি হালকা এরকম গলে আসবে তখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি 3.5 কাপ। দুটো এলাচ দিয়ে বলক তুলে নেব। ভালোভাবে যখন বলক উঠে আসবে তখন মিষ্টি দিতে হবে, বলকের আগে কিন্তু মিষ্টি দেওয়া যাবে না। এখন মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে হাই হিটে জাল করব 10 মিনিট। মাঝে মাঝে বাতাস বের করে দিতে হবে আর ঢাকনা খুলে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। 5 মিনিট পর ঢাকনা খুলে মিষ্টিগুলো উল্টিয়ে দেব। এরকম করে আমি 10 মিনিট জাল করে নেব। 10 মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে মিষ্টিগুলো রেখে দেব 5 ঘন্টা। 5 ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। খুবই মজার এই মিষ্টিগুলো, নরম তুলতুলে একদম স্পঞ্জে। এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। সবগুলো মিষ্টি আমি সার্ভ করে নিয়েছি আর দেখাচ্ছি একটা কতটা নরম তুলতুলে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।